আবেদন করার জন্য আপনাদের কি কি দরকার পড়বে দেখতে পাচ্ছেন, Apply for new fair price shop. এখানে যারা যারা আবেদন করবেন রেশন ডিলারশিপ নেওয়ার জন্য, আপনাদের কিন্তু এখানে একটা বৈধ মোবাইল নাম্বার থাকতে হবে প্রথমত। সেই নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আবারও আপনাদের রাজ্যব্যাপী নতুন ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেছে। আপনারা কিন্তু এবার রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবেন। রাজ্যের প্রত্যেকটা জেলার জন্য রেশন ডিলারের এখানে আবেদন চলছে। আপনাদেরকে সেই তালিকা থেকে আমি দেখাচ্ছি। এখানে ভ্যাকান্সি ড্যাশবোর্ডে আমি ঢুকে গেছি আর আপনার এরিয়া সহ আমি দেখাচ্ছি যে প্রত্যেকটা জেলার জন্য কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি এক এক করে জেলাগুলি টানছি। এখানে দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি রয়েছে, তারপরে রয়েছে মালদা। এভাবে প্রত্যেকটা জেলায়, ধরুন আপনার মালদা জেলা, কিন্তু তার মধ্যে অনেকগুলি জায়গাতে ভ্যাকান্সি রয়েছে। এই মতো কিন্তু এক একটি জায়গার হিসাবে ভ্যাকান্সি এখানে চার্ট করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা জেলার ভ্যাকান্সি রয়েছে আর কোন কোন জায়গাতে ভ্যাকান্সি রয়েছে সব কিন্তু এখানে রয়েছে। তার পাশেই আপনি পেয়ে যাবেন আবেদনের লিঙ্ক সহ বিজ্ঞপ্তি ডাউনলোড করার পুরো বিস্তারিত তথ্য। তাই এই ভিডিওতে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে থাকুন, কিভাবে আবেদন করতে হবে, কোথায় কি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, সবকিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিস্তারিত ভিডিও লম্বা করব না, খুব শর্ট করে আপনাদের সামনে শেষ তারিখ সহ তুলে ধরবো সমস্ত তথ্য। তো এই হচ্ছে অফিসিয়াল লিঙ্ক, আর এই লিঙ্কগুলি থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে একদম সব উপরে যদি যাই তো একদম উপরে গিয়ে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের পরে আপনারা যখন নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন জেলার নাম, আর তারপরে কোন সাব ডিভিশনের আন্ডারে রয়েছে তার নাম, কোন ব্লক বা মিউনিসিপ্যালিটির আন্ডারে ভ্যাকান্সি রয়েছে তার নাম, প্লেস অফ ভ্যাকান্সি যে জায়গাতে ভ্যাকান্সি রয়েছে তার নাম এখানে আপনি দেখতে পাবেন। আর তারপরে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন কবে প্রকাশিত হয়েছে নিউজ পেপারে, তার ডেট দেখতে পাবেন। তারপরে name of the news paper where publish, কোথায় কোথায় প্রকাশিত হয়েছে, কোন পেপারে প্রকাশিত হয়েছে তার নাম আপনি এখানে দেখতে পাবেন। তারপরে অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করতে পারবেন, বিজ্ঞপ্তিটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর লাস্ট ডেট, আবেদনের লাস্ট ডেট আপনারা দেখতে পাচ্ছেন আগস্ট মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু এই রেশন ডিলারের জন্য আবেদন করতে পারছেন। তার পাশের ঘরে আপনি পেয়ে যাবেন আবেদনের লিঙ্ক, আর তার ঠিক পাশের ঘরেই রয়েছে যে নোটিফিকেশনটা ডাউনলোড করার জন্য এই যে লিঙ্কগুলি ছোট ছোট, এগুলি থেকে আপনি নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন। এবার ধরুন আমি যে কোনো একটা নোটিফিকেশন ডাউনলোড করব, তাই পাশের ঘরের ছোট লিঙ্কটাতে আমি ক্লিক করব, এখান থেকে নোটিফিকেশনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি এটাকে এইভাবে পিডিএফ আকারে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal, Department of Food and Supply Department, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আবেদনপত্র আপনাদের কাছ থেকে চাওয়া হচ্ছে। এই যে ভ্যাকান্সিটা এখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারবেন আপনার কোন ব্লক, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, কি কি ডকুমেন্ট আপনার দিতে হবে।
আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড ফ্রম, এখানে কারা কারা আবেদন করতে পারবেন তারা কিন্তু এখান থেকে পরিষ্কারভাবে দেখে নিতে পারবেন। এবার আবেদন করার জন্য আপনাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল ওয়েবসাইটের নামটা দেওয়া হয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন করতে হবে। আর আবেদন ফি বাবদ কিন্তু 100 টাকা আপনাদের এখান থেকে দিতে হবে। তো যারা যারা আবেদন করতে চান তারা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি বা WhatsApp চ্যানেলে দিয়েছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। আর আপনার যে জেলা সেই জেলার এই যে নোটিফিকেশনটা সেখানে ডাউনলোড করবেন, তারপরে পুরো নোটিশটা দেখবেন। এখানে অনেকগুলি পাতা রয়েছে, প্রত্যেকটা নোটিফিকেশন যদি আমি খুলে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় লম্বা হয়ে যাবে আর আপনারাও কিন্তু বোরিং হয়ে এখান থেকে চলে যাবেন। তাই নিজের জেলাটা ডাউনলোড করুন, তারপরে সেখান থেকে যোগ্যতা দেখুন, তারপরে কোথায় ভ্যাকান্সি রয়েছে সেটা দেখুন, তারপরে আপনি যোগ্য হলে আবেদন অবশ্যই করুন। আবেদন করার জন্য আপনাদের কি কি দরকার পড়বে দেখতে পাচ্ছেন Apply for new fair price shop, এখানে যারা যারা আবেদন করবেন রেশন ডিলারশিপ নেওয়ার জন্য আপনাদের কিন্তু এখানে একটা বৈধ মোবাইল নাম্বার থাকতে হবে। প্রথমত সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করার পরে একটা ওটিপি যাবে, তারপরে কিন্তু পাশের ঘরে আপনাদেরকে নিয়ে যাবে মেন পেজ। আর এরকম নতুন আপডেট পাওয়ার জন্য বা এই ভিডিও সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করুন, আমাদের যথাসাধ্য চেষ্টা করা হবে আপনাদের সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। ধন্যবাদ সাথে থাকার জন্য।